যারা কুয়াকাটা ঘুরতে আসার কথা ভাবছেন অবশ্যই আপনারা লাল কাঁকড়ার বিচে আসবেন। আমি এখন যে বিচটাতে অবস্থান করছি সেটা হচ্ছে লাল কাঁকড়ার বিচ বলা হয়। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে এই বিচটাতে লাল কাঁকড়া আদৌ পাওয়া যায় কিনা বা লাল কাঁকড়াগুলো কেমন, সেই বিষয়গুলো আপনাদেরকে আজকে তুলে ধরবো। কুয়াকাটা আসার কথা ভাবছেন তারা আপনাদের এই লাল কাঁকড়ার বিচটা চয়েসে রাখতে পারেন। পুরো ভিডিওটা দেখুন এবং আমাদের সঙ্গেই থাকুন। চলুন দর্শক, আমরা একটা লাল কাঁকড়া বের করে দেখাবো। অলরেডি পুরো বিচটা জুড়েই হচ্ছে লাল কাঁকড়া আছে, আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। পাশাপাশি আপনাদের একটা ধরে দেখাই লাল কাঁকড়া কেমন। আচ্ছা, তুমি এখানে বিচে কতদিন যাবত?
আমি এই বিষয়ে প্রায় 27 বছর।
তোমার বয়স কত?
আমার বয়স 14 বছর।
I high, 14 বছর। আচ্ছা, তোমার বাসা কই বলো?
আমার বাসায় সামনে। আমার নাম মোহাম্মদ আলিফ।
আচ্ছা, আলিফ আমাদের এখন লাল কাঁকড়া ধরে দেখাবে। তাহলে শুরু করে দেখি তো লাল কাঁকড়া। এবং আমি আপনাদেরকেও দেখাই যে লাল কাঁকড়াটা আসলে ধরতে খুব ইন্টারেস্টেড এবং খুব টুকটুকা লাল হয়। কুয়াকাটাতে আসার প্ল্যান করছেন, লাল কাঁকড়ার যে বীজটা আছে অবশ্যই এটা করবেন। এখানে অসংখ্য লাল কাঁকড়া পুরো মাঠ জুড়ে বিস্তৃত। এই যে দর্শক, আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন লাল কাঁকড়া কিন্তু অলরেডি ধরে ফেলেছে। শিখছো কিভাবে এইভাবে ধরাটা?
ওই এমনি চালাইতে চালাইতে আস্তে আস্তে শিখে গেছি।
তো দর্শক বুঝতেই পারছেন, আপনারা যারা হচ্ছে কুয়াকাটা আসবেন তারা অবশ্যই এই লাল কাঁকড়ার বিচে আসবেন, কারণ এই চমৎকার চমৎকার লাল কাঁকড়া আপনারা দেখতে পারবেন। সুতরাং যারা কুয়াকাটা ঘুরতে আসার কথা ভাবছেন অবশ্যই আপনারা লাল কাঁকড়ার বিচে আসবেন, কারণ এখানে চমৎকার চমৎকার লাল কাঁকড়া পাওয়া যায় এবং দেখতেও ভালো লাগে এবং বিচটা আপনারা উপভোগ করতে পারবেন।
লাল কাঁকড়া পেয়েছি আমরা, খুব সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে।